Hello guys, welcome back to my channel Lifestyle with Sanchayita. আবার একটা নতুন ব্লগ স্টার্ট করছি। সকলকে আমার চ্যানেল আমার ব্লগে স্বাগত জানাই।
আরে ট্রেনটা আগে দেখাও।
দেখাচ্ছি আবার দিল্লিতে ফিরে এসেছি আমরা কালকে রাতে।
হ্যাঁ।
তো পনেরো দিনের মতো গিয়েছিলাম পুরুলিয়া। কি জন্য গিয়েছিলাম তোমরা তো বলেইছি তোমাদেরকে। অঘটন ঘটে গেল আমাদের সাথে খুব বড়, মানে হঠাৎ করে কি করে যে কি হয়ে গেল বুঝতেই পারলাম না। মানে এরকম একটা দুর্ঘটনা বলতে পারো আমাদের সাথে হয়ে গেল। যাই হোক, কাজে তো ফিরতেই হবে। অনির্বাণকে জয়েন করার ছিল। কি ঘটেছিল লাস্ট চোদ্দোই জানুয়ারি তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে কালকে আমরা রাতে ফিরেছি, আর ফিরে বাড়ির যা অবস্থা একদম হুলস্থুলো কাণ্ড।
ট্রেনটা দেখা।
একে তো পুরোপুরি হ্যাঁ হুম একে তো পুরোপুরি আমরা পরিষ্কার করে উঠতে পারলাম না, মানে তার মধ্যেই আমাদেরকে ফিরে গেলাম, ফিরে যেতে হয়েছিল।
ও মামা, ট্রেনটা দেখাও।
এলাম কালকে রাতে, এসে পরে যেটা বাড়ি দেখেছি আমার সত্যি লিটারালি আমার কান্না পাচ্ছিল।
মানে সব হুলস্থুলু কাণ্ড, মানে কি করে হলো তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। দেখলে কার্পেন্টার এসেছিল, কার্পেন্টারে ওই মডুলার কিচেনের ভেতরে অনেক কিছু নষ্ট হয়ে গিয়েছিল। রেন্টেড হাউস যা হয় বুঝতেই পারছো, যারা ছেড়ে যায় খুব বাজেভাবে ছেড়ে গিয়েছিল, তারপর মেনটেনেন্সের অভাব, সবে মিলে পুরোপুরি ওনার ওটাকে নতুন করে তৈরি করে দিয়েছে, খুবই ভালো জিনিস সেটা। কিন্তু সেটার কারণে তারপর এখন ওই স্ল্যাবটাকেই চেঞ্জ করছে, মার্বেল মানে গ্রানাইট যেটা থাকে সেটা।
কি করে দুটি নিতাই দুটি নিতাই কি করে?
হুম হুম এটা মিষ্টি তুলে এই চলছে। ওই কারণে পুরো বাড়ির জিনিসপত্র মানে রান্নাঘরটা মা আর আমি মিলে সেট করেছিলাম, একদম চারদিকে জিনিস, তারপরে প্লাই কাটার ধুলো বালি গোটা ঘর ভরে গেছে। তোমাদের অবস্থা আমি দেখাচ্ছি। সাথে পাশাপাশি আমার গাছগুলো খুব বাজে অবস্থা, মানে তুলসী গাছ আর নেই, একটা তুলসী গাছ নিয়ে আসবো। আর বাকি তো ফুলের গাছ ছিল, ফুলগুলো তো নষ্ট হবেই, কিন্তু গাছগুলো বেঁচে আছে। স্ট্রবেরি গাছটাও মোটামুটি ভাবে বেঁচে আছে, মানে বাঁচানো যেতে পারে, বাট তুলসী গাছটা আর নেই।
আমি কি করে খাবো?
এই হলো স্ট্রবেরি গাছটা, এখনো প্রাণ আছে। এখানে একটা ছোট্ট আবার বেরিয়েওছে। এইটা বড় স্ট্রবেরিটা ছিল, এটা নষ্ট হয়ে গেছে। এইখানে প্রচুর ছোট্ট ছোট যে স্ট্রবেরি গুলো ছিল, এটা এই সাইজে হয়ে পড়ে, মানে ওই আর কি মেনটেনেন্স না থাকলে যা হয়। তুলসী গাছটা আমার বাজে অবস্থা একদম। আর এই গাছটা বেঁচে আছে, পুরোপুরি চন্দ্রমল্লিকা বেঁচে আছে, কিন্তু এইগুলো আর কি হয়ে গেছে, তাই এগুলো মরবেই তো। বাইরের একই অবস্থা, বাজে এখন প্রায় সাড়ে বারোটা, কিন্তু কুয়াশা, কুয়াশা কি বলবো আর, কুয়াশার জন্য যে আমাদের সঙ্গে কত বড় একটা, মানে বলবো পরে সব শেয়ার করবো একদিন না হয়। সাড়ে বারোটা বাজছে, এইরকম অবস্থা। ভেতরের অবস্থাটা তোমাদেরকে দেখায়, মানে সত্যি আমার এসে পরে আমি মাথায় হাত নিয়ে আমি বসে গিয়েছিলাম কিছুক্ষণ, যেটা কি হলো। যতটুকু আমি করেছিলাম ওই দশ দিনের মধ্যে, মানে পুরো ঘেটে একদম ঘ, তার সঙ্গে ধুলোবালি তো আছে। মানে ওখান থেকে কলকাতা থেকে জিনিসপত্র যে আমি নিয়ে এসেছিলাম সবকিছু তো আমি ক্লিন করে একদম নিয়ে এসেছিলাম, জাস্ট কার্টুন থেকে খুললাম আর এখানে কিচেনে সাজিয়ে দিয়েছিলাম। কিন্তু এখন যা অবস্থায় আছে সব কটাকে আমাকে ধুয়ে ধুয়ে ক্লিন করে মানে হ্যাঁ শুকনো করে তারপরে তুলতে হবে, এত বাজে অবস্থা। কিছু শেয়ার করতে পারিনি ঠিকই, বাড়ি ফিরেছি মোটামুটি বাড়ি তখন বাজে বারোটা, সাড়ে আটটায় আমাদের ফ্লাইট ছিল, সাড়ে দশটায় নেমেছি। তারপরে ওই লাগেজ নিয়ে ক্যাব বুক করে আস্তে আস্তে এখান থেকে প্রায় কুড়ি কিলোমিটার এয়ারপোর্ট, তো মোটামুটি বারোটা বেজে গিয়েছিল। আর দিদি খাবার দাবার সমস্ত কিছু প্যাক করে দিয়েছিল, ওই জন্য আমাদের আর হ্যাঁ খাবার দাবারের ব্যাপারে চিন্তা করতে হয়নি, ভাগ্যিস। কারণ বাড়িতে ঢুকে আমি মানে মাথায় হাত নিয়ে বসে গিয়েছিলাম যে আমি কোনখান থেকে আবার স্টার্ট করব পরিষ্কার করা, এত বাজে অবস্থা।
এই অবস্থা, আমি করিনি এগুলো, কার্পেন্টার এসে এরকম ভাবে সব রান্নাঘর থেকে বার করে এইভাবে ছড়িয়ে ছিটিয়ে ধুলো বালি, মানে একাকার অবস্থা।
তত ভালো হবে তত পার হয়ে যাবে। এই ফোটাটা দেখাও।
হুম, যে রান্নাঘর আবার ঠিকঠাক করা হলো, মানে এই এইগুলো পুরো আরো নতুন করে এই ক্যাবিনেটগুলো করে দিয়েছে, ভেতরেরটা এগুলো নষ্ট হয়ে গেছিলো। বাজে এখন চারটা, মোটামুটি এই মাত্র ওরা বেরোলো, আর বেরোলো আর লাইট অফ, মানে পাওয়ার কাট, এই অবস্থা। চারদিকে ধুলা, চারদিকে জিনিসপত্র এদিকে ওইদিকে। আমাদের আজকে জুগাড়ু রান্নাঘর করা হয়েছিল ইন্ডাকশানে, যতটুকু না করলে নয় সেটা করে উদ্ধার করা হলো। সব হতে হতে বাজছে এখন চারটা। বাইরের অবস্থাটা এতই বাজে হয়েছে, মানে একে তো সে বলে না গোদের উপর বিষ ফোড়া, জিনিসটা ঠিক ওই রকমই। একে ঠান্ডা, মানে ঠান্ডায় মাথা খারাপ হয়ে যাচ্ছে, তারপর বৃষ্টি। সেই কখন থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে, মোটামুটি দেড়টা দুটো থেকে চলছে, আর ভালো রকম বৃষ্টি চলছে। আমাদের এখানে এতটা জল চলে এসছে, মানে ঝাঁটে আর কি। এই দেখো বাইরের অবস্থা, ঠান্ডাটা আরো মানে দুগুণ যেন বাড়িয়ে দিল এই বৃষ্টিতে। প্রচন্ড ঠান্ডা। এরপরে বেশ মুড়ি টুড়ি নিয়ে লেপ টেপ নিয়ে এবার ঘুমিয়ে দিতে হবে, এত ঠান্ডা লাগছে। চলো বাবা, বেশিক্ষণ বাইরে থেকে লাভ নেই, বেরোচ্ছি না। মানে ব্যালকনিটা এত সুন্দর একটা জায়গা, বাট এত ঠান্ডা বেরোচ্ছি না, কারেন্ট নেই, অন্ধকার ঘর। আর বেটুন সারাদিন কি যে করছে। করছো তুমি, কি করছো? চলো ঘুমিয়ে দি।
না।
না না ঘুমিয়ে দি।
না, এখানেই ঘুমাবো।
ঘুমাবে না? না না এখানে না,
এটা লেমার বলে।
হ্যাঁ ওটা লেমন। একটু ঘুম পাড়ায়,
আর খাবো না।
তারপরে আহ বিকালবেলায় কিছু চেষ্টা করছি। বেটুন চলো তাহলে ঘুমিয়ে দিবে।
ঠিক আছে,
ঠিক আছে তো ঘুমানোর সময়, হ্যাঁ মানে চারটা বাজছে, না ঘুমোলে আর কি হয়।
ঠিক আছে, চল।
এই দেখো ঠিক আছে চলো, আপাতত ব্লগটা এখানেই, মানে ফোনটা এখানে অফ করছি। বেটুনকে ঘুম পাড়ায়, আমিও একটু রেস্ট নিই। বাবারে যা চলছে।